বিডিআর বিদ্রোহের ঘটনায় গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন রবিবার প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশন প্রধান মেজর জেনারেল আ ল ম ফজলুর রহমান সহ অন্যান্য সদস্যরা প্রতিবেদন হস্তান্তর করেন। প্রধান উপদেষ্টা বলেন, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জাতির দীর্ঘদিনের অন্ধকার দূর হবে। প্রতিবেদনে গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয় উঠে এসেছে। কমিশন প্রধান জানান, ষোলো বছর আগের ঘটনার তদন্ত কঠিন ছিল, অনেক আলামত নষ্ট হয়ে গেছে। তবুও সাক্ষ্য, নথি ও বিভিন্ন সংস্থার রিপোর্ট বিশ্লেষণ করে ঘটনা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য উন্মোচন করা হয়েছে। কমিশনের একাধিক সদস্য জানান, তাদের তদন্তে ঘটনার নেপথ্যে রাজনৈতিক প্রভাব, বাহ্যিক শক্তির সংশ্লিষ্টতা ও নিরাপত্তা সংস্থাগুলোর ব্যর্থতার বিষয় উঠে এসেছে। তবে এসব তথ্য কমিশনের দাবি হিসেবে প্রতিবেদনে সংযুক্ত করা হয়েছে। ভবিষ্যতে এমন ঘটনা প্রতিরোধ, শৃঙ্খলা জোরদার এবং ভুক্তভোগীদের ন্যায় বিচার নিশ্চিত করতে কমিশন বেশ কিছু সুপারিশ করেছে। বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ড খলিলুর রহমান সহ সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন।